Welcome my friends, I am Dr. S. Mondal and today I want to share with you a new case of congenital hydrocele. একটা হাইড্রোসিলের একটা কেস আজ শেয়ার করব। 1.5 মাস বয়স একটা বাচ্চার, জন্মগতভাবেই আছে এটা। তো একটা নতুন কেস, আমি ভিডিওটা বেশি লেন্দি করব না, জাস্ট ডকুমেন্টগুলো শেয়ার করেই আমি এই কেসটা আপনাদেরকে দেখাবো। তো বাচ্চা ছেলের অন্ডকোষটা, সেই হাইড্রোসিলটা আমি দেখাবো একটু ছবিতে। আমি জানি না এটা ইউটিউব অ্যাকসেপ্ট করবে কিনা, বাট যদি করে, এই যে আমি জাস্ট হাত দিচ্ছি না, আগের দিন আমি পুরো ইন্সপেক্ট করে দেখেছি। এই যে বুঝতে পারছেন যে রাইট সাইডেরটা একদমই নর্মাল, কিন্তু লেফট সাইডটা এটা একটু তলায় হাত দিয়ে একটু তোলো, তোলো মতো করো, হ্যাঁ, এটা কতটা সোয়েলিং আছে এটা। That is the case of right sided, sorry left sided hydrocele, left sided hydrocele, typical left sided hydrocele. Okay, thank you. এই যে হাইড্রোসিলের বাচ্চা পেশেন্টের পুরো ডিটেলসটা দেখাচ্ছি। প্রথম এসেছিল এবং একটা জিনিস এখানে বলা প্রয়োজন যে এই হাইড্রোসিলের এই অন্ডকোষের এই ছবিগুলা বা ভিডিওগুলা শেয়ার করলে কিন্তু মানে পার্টিকুলার ওই পোর্শনটা, স্ক্রোটামটা বা টেস্টিসটা দেখালে ইউটিউব যে কমিউনিটি গাইডলাইন্স আছে, চাইল্ড সেফটি অ্যাক্ট, সেখানে কিন্তু ভিডিওগুলো রিজেক্ট করে দেয়। তো সেই কারণে আমি ওইগুলো দেখাতে পারছি না, তবু আমি চেষ্টা করব এটা নেওয়ার, ফুটেজটা নেওয়ার। বাট যদি ইউটিউব বা ফেসবুকে যে গাইডলাইন আছে সেগুলো যদি ব্রেকডাউন করে তাহলে কিন্তু আমি ওটা আউট করেই ভিডিওটা পোস্ট করব। তো this is the USG report of this both inguinoscrotal রিজিয়নের, এবং সেখানে moderate amount of the fluid collection is seen in the left vaginal sac and diagnosis is the left sided hydrocele. এই কেসটা একটা স্পেশালিটি বা পিকুলার হচ্ছে, বাচ্চারা ওটা রেডি করো, আমি দেখাবো। আচ্ছা, এখানে যদি আমি ইউএসজি প্লেটটা দেখি সেখানে দেখবো যে রাইট সাইডের হাইড্রোসিল, আমি পুরোটা দেখাচ্ছি, রাইট সাইডের হাইড্রোসিল, রাইট সাইডেড হাইড্রোসিল, এটা রাইট সাইডেড, এটা হচ্ছে লেফট সাইডেড। আর এই যে রাইট সাইডেরটা একদমই নর্মাল, লেফট সাইডেরটা কতটা এনলার্জ করে গেছে বুঝতে পারছেন, is a left sided hydrocele, স্পষ্টভাবে right R left side hydrocele অনেকটা বড় হয়ে গেছে। This is the USG plate. এবং আমি যে হোমিওপ্যাথিক পোর্শনে যেটা আছে সেটা আমি দেখানোর চেষ্টা করছি। যেহেতু বাচ্চার কোনো সিমটমই সেরকমভাবে পেলাম না, তাই আপাতত আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী আমি বেশ কয়েকটা মেডিসিন আমাদের ক্যালকেরিয়া কার্বনিকা, রোডোডেন্ড্রন, সাইলিশিয়া এই টাইপের মেডিসিনগুলোই কিন্তু কমনলি আমাদের হাইড্রোসিলের ক্ষেত্রে প্রেসক্রিপশন করা হয়। এখানে যদি আমি রেপার্টরিটা ঘাঁটি, রেপার্টরিটা দেখি, সেখানে আমি দেখতে পাবো, আমরা দেখতে পাবো জাস্ট কয়েকটা মেডিসিন কিন্তু এখানে আছে।
জাস্ট এখানে যদি আমরা রেপার্টরিতে জেনিটালিয়া কেন্ট, আমি কেন্ট রেপার্টরি দেখাচ্ছি, হাইড্রোসিল, সেখানে বেশ কিছু রোডোডেন্ড্রন, সাইলেশিয়া এবং in case of on left side rhododendron, এবং বয়েজদের ক্ষেত্রে ছেলেদের একদম ছোট বাচ্চাদের ক্ষেত্রে সেখানেও পালসের রোডোডেন্ড্রন এবং সাইলেশিয়া এই টাইপেরগুলো। তো এর ক্ষেত্রে থার্মাল রিলেশন থেকে শুরু করে, তো সেই জন্য আমি থার্মাল রিলেশন বা সোয়েট সেরকম কোনো সিমটমই কিন্তু পেলাম না, যে ক্যালকেরিয়া প্রেসক্রিপশনের জন্য যে সিমটমগুলো প্রয়োজন সেগুলো কোনো কিছুই পেলাম না। তো সেই কারণে আমি আমাদের যে প্রাইমারি মেডিসিন সেই রোডোডেন্ড্রন দিয়ে আমি আজকে স্টার্ট করছি এবং এর ফলো আপ অবশ্যই আপনাদেরকে দেখাবো। এরপরে আমাদের সাইলেশিয়া এবং ক্যালকেরিয়া অবশ্যই হাতে থাকলো, তো এগুলো আমরা দেখাবো। এখন আমি পেশেন্টের কাছ থেকে একটু শোনানোর চেষ্টা করছি এবং তারপর ওটা দেখাবো। আচ্ছা, এটা হাতে নাও। আচ্ছা, ওটা নিয়ে, হ্যাঁ, এটা কতদিন ধরে হয়েছে? আপনি সাইডে ঘুরে বসুন এদিকটায়। না না না, ওখানে বসুন, এইদিকে মুখ করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। আচ্ছা, এটা সমস্যাটা কতদিন ধরে হচ্ছে, কিভাবে লক্ষ্য করলেন একটু বলুন।
এটা অনেকদিন থেকেই হয়েছে।
একজন করে, যে কোনো একজন।
তো আমরা বাড়ি গিয়ে দেখি এটা অনেকদিন থেকেই হয়েছে, আমরা তো লক্ষ্য করিনি।
আরেকবার প্রথম থেকে।
তারপরে এটা দেখি দিন দিন এটা বড় হয়েছে, তখন দেখি ডাক্তারের কাছে গেছিলাম, বললো যে এটা ছবি করতে হবে। তো আজকে আমরা রিপোর্ট নিয়ে এসেছি, রিপোর্ট দেখাচ্ছি।
তো এখানে খবর পেয়ে এসেছিলেন?
হ্যাঁ, খবর পেয়ে এখানে এসেছিলাম যে একটু মানে একদিন এসে ঘুরে গেছিলাম, দিয়ে সেদিন ছবি করতে নিয়ে ঠিকানা দিয়েছিল, সেই জায়গায় গিয়ে আমরা ছবি করে নিয়ে এসে আর রিপোর্ট দেখাতে গেছি।
কিছু বলবে? আমার মা দাও যদি কিছু বলে। ঠিক আছে, ওকে। তো আমি চেষ্টা করবো যত তাড়াতাড়ি সম্ভব এই কেসটা যাতে ভালো করে যায়। ওকে, thank you, ধন্যবাদ।